বাংলাদেশের জব মার্কেটের বড় একটা অংশ কিন্তু প্রাইভেট সেক্টরে, এবং এই সেক্টরগুলোতে যারা চাকরি করে, ব্যবসার বাইরে চাকরি করে, তারা কিন্তু চাকরির প্রয়োজনে বিভিন্ন জেলায় যেতে হয়, সরকারি হোক প্রাইভেট হোক। আমিও ফেনী শহরে প্রায় বেশ অনেক বছর ছিলাম, 5 বছর। তো এই সুবাদে ফেনী, কুমিল্লা, নোয়াখালী এই বেল্টে মোটামুটি অনেক ঘোরা হয়েছে। এখন ফেনী শহরে আছি। তুলনামূলক আমার কাছে ফেনী শহরটি ছোটোর মধ্যে যথেষ্ট লাক্সারিয়াস এবং ভালো লেগেছে এবং গুছালো একটি শহর। দেখেন শহরের ভিতরেও কিন্তু 1/1 রোড এবং প্রায় সব ধরনের ব্র্যান্ডের শপগুলোই কিন্তু এখানে রয়েছে। এবং সবসময়ই এই যে আলোকসজ্জা দেখতে পাচ্ছেন, এটা তার নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার আর কি। কোনো বিশেষ অকেশন নয়, কিন্তু এখন একবারে সাধারণ সময় এসেছি। এবং রাস্তার দুই পাশে বিশেষ করে মহিপাল থেকে ট্রাঙ্ক রোড পর্যন্ত প্রচুর ব্র্যান্ড শপ রয়েছে। আপনি যদি একটু রিক্সায় এখানে চলাচল করেন বেশ কিছুক্ষণ, খুব ভালো লাগবে আপনার কাছে।
এখন শুনতেছি বলেন।
অনেকটা ঢাকার রাস্তার একটা ফিল পাবেন এখানে আপনি। আপনি কি কখনো ফেনী শহরে এসেছেন অথবা ফেনীর কেউ কি এই ভিডিওটি দেখতেছেন?
আরে ভাই, গাড়ির মধ্যে নাম্বার দেওয়া আছে, তো ফোন কই ওদের দিকে
আপনার শহর আপনার কাছে কেমন লাগে অথবা একজন ভিজিটর হিসেবে ফেনী শহর আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে পারেন। এই যে আমি কাছাকাছি চলে এসেছি অলরেডি গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের কাছাকাছি, এবং এই পয়েন্টটিও কিন্তু অনেক জমজমাট থাকে। উপরে দেখতে পাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক ব্যানার পোস্টারে ছেয়ে গেছে, মানে নির্বাচনী আমেজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে বিভিন্ন জেলা শহরগুলোতে। এবং আপনি অনেক মানে একটা জমজমাট ব্যাপার থাকে নির্বাচনের আমেজে। আর এই জিনিসটা কিন্তু একটা সময় বাংলাদেশে খুব বেশি ছিল নির্বাচন কেন্দ্রিক, যদিও বেশ অনেক বছর এটা বন্ধ ছিল, এখন আবার এটা অনেকটা ফিরে এসেছে। একটা জমজমাট ভাব থাকে আর কি। ফেনী জহিরিয়া মসজিদের সামনের অংশে রয়েছে এবং এই অংশটিও জহিরিয়া মসজিদটি কিন্তু অনেক ঐতিহ্যবাহী একটি মসজিদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চাঁদপুরের চোখের সাথেই থাকুন।